হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। কালকে পড়ন্ত বিকালে একটু ঘুরতে গিয়েছিলাম, আজকে ওই এক্সপেরিয়েন্সটাই শেয়ার করব আপনাদের সাথে। আমরা গিয়েছিলাম চট্টগ্রামের সিআরবিতে। সি আর বি মানেই সবার একটা ভালো লাগার জায়গা, আর বরাবরের মতোই কালকে অনেক মানুষ ছিল সিআরবিতে। পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল, আমরা আসলে অনেক এনজয় করেছি কালকের দিনটা। পরিবারের সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম কালকে। আমাদের বাবুও বেশ এনজয় করছিল, দেখুন আপনারা মাশাআল্লাহ বলবেন। এরপর আমরা কাজীর ডেয়ারি কুটুম বাড়িতে খেতে গিয়েছিলাম। আপনারা চাইলে ট্রাই করতে পারেন চিকেন চাপ, খুব বেশি মজা ছিল। এই তো, আল্লাহ হাফেজ। হে এভরিওয়ান, আসসালামু।